আসসালামু আলাইকুম। আজকে পদার্থবিজ্ঞান অধ্যায় 7-এর একটা খুব সুন্দর অঙ্ক নিয়ে আসলাম। দেখো এখানে বলা হচ্ছে কি, একটা কূপের অভ্যন্তরে তুমি একটা পাথরকে ছেড়ে দিছো। যখন তুমি এটা ছেড়ে দিছো তখন সেটা কূপের উপরিতলের পানি যেটা আছে তাকে 30 বেগে আঘাত করছে এবং ছেড়ে দেওয়ার পর 3.19 সেকেন্ড পর তুমি শব্দটা শুনছো। তো এইটাকে আগে আমাদের ভিজুয়ালাইজ করতে হবে, চিন্তা করতে হবে, বুঝতে হবে যে আসলে কি বলতে চাইতেছে। গ নাম্বারে বলছে কূপের গভীরতা নির্ণয় করো। সো কূপের গভীরতা নির্ণয় করতে পারি এটা আমরা ইজিলি, এটা কোনো সমস্যা না, এটা আমাদের ফিজিক্সের অধ্যায় 2-এর যারা বেসিক জানি তাইলে কিন্তু হবে, তাই না? তো দেখো গ নম্বরে আমরা কি বলবো, আমাদের বলতেছে কূপের গভীরতা নির্ণয় করো, পাথরটি পানির উপরিতলকে 30 মিটার পার সেকেন্ড বেগে আঘাত করছে। তাহলে তুমি যখন পাথরটা ছেড়ে দিছিলা তখন কি তার কোনো আদিবেগ ছিল? ছিল না। তো তুমি ছেড়ে দিছিলা, আদিবেগ 0 ছিল এবং একটা পর্যায়ে যে সে কূপের উপরিতলের পানিকে 30 বেগে আঘাত করছে। তাহলে আমরা বলতে পারি যে এখানে আমাদের u equal to 0, v equal to 30। তাই যদি হয় এখানে বলতেছে কূপের গভীরতা নির্ণয় করো মানে h কত। তো h যে নির্ণয় করব এটা কোন ত্বরণে নিচে পড়তেছে? অবভিয়াসলি g ত্বরণে। আমরা তো জানি g এর মান 9.8 metre per second square. So সেই হিসাবে আমরা h এর মানটা কিন্তু পেয়ে যাই। কিভাবে পাই h এর মানটা কত? দেখো তুমি চিন্তা করবা এখানে কোন জিনিসটা নাই, এটা নাই কি টি, টাইমটা নাই। যেহেতু টাইম নাই তাহলে তোমার পড়ন্ত বস্তুর কোন সূত্রে টাইম দিয়ে কোনো কথা ছিল না, টাইম নিয়ে কোনো কথা ছিল না, পড়ন্ত বস্তুর কোন সূত্রে তুমি একটু চিন্তা করে দেখো। তুমি চিন্তা করলে তুমি পাবা v square equal u square plus 2gh এই সূত্রে, এবং এইখানে আমাদের v square equal to হচ্ছে 2gh। তাহলে আমরা v square equal to যদি 2gh হয়, v square equal to যদি 2gh হয় তাহলে আমরা বলতে পারি h equal to v square by 2g। V এর মান কত? 30 এর স্কোয়ার বাই 2 ইন্টু 9.8, তাহলে 900 ডিভাইড বাই 19.6। তুমি এখান থেকে মান পাবা কত? তুমি এখান থেকে মান পাচ্ছ 45.92 মিটার। এই হলো তোমার গয়ের উত্তর, 45.92 মিটার। আশা করি বুঝতে পারছো। এখানে আমাদের চ্যাপ্টার 2 এর মূল সূত্রগুলো পড়ন্ত বস্তুর সূত্র ইউজ করছি, v square u square 2gh। কেন? কারণ এখানে টাইম নিয়ে কোনো কথা ছিল না, এখানে টাইম নিয়ে কোনো কথা ছিল না, তাই টাইম নাই এমন সূত্রই আমরা ইউজ করছি। বাস আমরা কিন্তু কূপের গভীরতা পেয়ে গেছি।
ওকে, তাহলে আমরা যদি ঘ নাম্বার প্রশ্নটার কথা চিন্তা করি, আমাকে বলা হইতেছে উদ্দীপকের তথ্য অনুযায়ী শব্দের বেগটা কত হবে। তো তার জন্য আমরা যদি একটা কুয়া আঁকি, একটা কুয়াতে আমরা চিন্তা করি যে আমাদের এই একটা ঢিল ফালাই দেওয়া হয়েছে, এইটা হলো কুয়ার উপরিতল, এইটা কুয়ার উপরিতল। তো ঢিলটা কি হচ্ছে বাবা দেখো তো, ঢিলটা এই জায়গাটায় পড়লো, তারপরে কি এই জায়গাটায় আবার উঠবে, ঢিলটা এখানে পড়লো, তারপর শব্দটা কি এখানে আবার উঠবে। ঢিলটা পড়ার পর শব্দটা উঠছে, তার মানে এখানে কয়টা টাইম আছে? এখানে কিন্তু দুইটা টাইম আছে। একটা টাইম কত? T1, আরেকটা টাইম কত? T2। ওকে, তাহলে আমরা এখানে কি বলবো? আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে আমরা বলবো মনে করি শব্দ না মনে করি ঢিল পানিতে পড়ার জন্য সময় এইটা হলো আমাদের T1, আর তোমার ঢিলটা পানিতে পড়ার পর সেই শব্দটা তোমার কানে পৌঁছাবে সেই সময়টা কত? T2। ঢিলের শব্দ পানি থেকে কানে আসতে যে সময়টা লাগে সেই সময়টা হচ্ছে T2, এটা T2। So এই যে একটা T1 একটা T2, এই টোটাল টাইমটা কত? আমাদের কিন্তু এখানে বলছে টোটাল টাইমটা 3.19, আমাদের বলছে টোটাল টাইমটা 3.19 সেকেন্ড। সো আমরা কি বলবো? আমরা বলবো যে এখানে আমাদের T1 এবং T2 মিলে 3.19 সেকেন্ড। তাহলে T2-র মানটা কত? 3.19 মাইনাস T1। এটাকে আমরা এক নং ইকুয়েশন দিয়ে রাখবো। ওকে, এরপর আমরা কুয়ার পানিটা ঢিলটা পানিতে যখন পড়বে তার জন্য প্রয়োজনীয় সময় T1, এটা খুব ইজিলি বের করতে পারি, কারণ আমরা জানি ভি এর মান 30, আমরা জানি ইউ এর মান 0, আমরা জি এর মান জানি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা মিটার পার সেকেন্ড দিয়ে দিবা। সো তুমি এখান থেকে V is equal to U plus G T1 use করে T1 এর মানটা বের করবা, V by G 30 by 9.8, তুমি পাচ্ছ 3.06 সেকেন্ড।
সো তাহলে তুমি টি টুর মানটা বের করতে পারতেছো, তুমি টি টুর মানটা বের করতে পারতেছো। টি টুর মানটা কত আসতেছে দেখো, টি টুর মানটা যদি তুমি বের করো, তুমি বলতে পারো যে টি টু হচ্ছে তোমার 3.19 মাইনাস 3.06, তাহলে এই মানটা কত পাচ্ছি 0.13 সেকেন্ড। অর্থাৎ আমরা যেটা বুঝতেছি সেটা হচ্ছে এই শব্দ ঢিলটা পানিতে যখন পড়বে সেই টাইমটা T1, সেটা আমরা পাইছি 3.06। এবার শব্দটা পানিতে পড়ার যে শব্দটা, ওই শব্দটা যখন তোমার কানে পৌঁছাবে সেই টাইমটা হচ্ছে তোমার কি T2, সেটা আমরা পাইছি 0.13। তো শব্দ কীরকম ভাবে আসলে চলাফেরা করে আমরা জানি শব্দ চলে সমবেগে। তো শব্দ যদি সমবেগে চলে আমরা কিন্তু এখানে S equal to VT use করতে পারি। তাহলে আমরা বলতে পারি এখন H equal to VT2, H এর মানটা কত 45.92, V এর মান তো আমাদের বের করতে হবে, T2টা কত 0.13। তাহলে আমরা কিন্তু V এর মানটা পাচ্ছি 45.92 বাই 0.13। তাহলে আমরা V এর মানটা পাইতেছি এখান থেকে 353.32 মিটার পার সেকেন্ড। ওকে, এই হলো আমাদের পুরা অঙ্কটা, তোমরা একবার এখান থেকে দেখে নিবা ভালো মতো। তাহলে এই হলো আমাদের পুরো অঙ্কটা, ভালো মতো একবার দেখে নিবা, বুঝে নিবা। এই অঙ্কটার মূল কনসেপ্টটা এই যে এখানে কিন্তু শব্দের প্রতিধ্বনি হচ্ছে না, ঢিলটা পড়ছে, পড়ার শব্দটা তুমি শুনছো, এমন না যে তুমি ফার্স্টে একটা শব্দ করছো ওই শব্দ কূপের ভিতর গেছে তারপর আসছে, এমন কিছু না। এখানে একটা ঢিল ফালাই দিছো, ঢিলটা নিঃশব্দেই কিন্তু পড়তেছে। তো ঢিল যখন পড়তেছে তার এখন ত্বরণ হচ্ছে H equal to UT half GT square, এইভাবে সে আস্তে আস্তে যাচ্ছে। আর যখন সে ফিরে আসবে তখন কিন্তু শব্দ ফিরে আসতেছে, সো তখন S equal to VT বা H equal to VT সেই হিসাব করে আমরা অঙ্কটা করব। আশা করি বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।